কথায় আছে, পিতামাতার পরেই শিক্ষকের স্থান। আদরের সন্তানকে স্কুলে দিয়ে আসার পর শিক্ষকরাই হয়ে ওঠেন তাদের দ্বিতীয় অভিভাবক। কিন্তু সেই ধারণাকেই যেন চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে সিসিটিভি ক্যামেরায় ধরা পড়া একটি ভিডিও। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকেই যা দেখে হতবাক নেটিজেনরা। বুধবার দুপুরে অ্যাডভোকেট সাহেল উদ্দিন নামে এক ব্যক্তি নিজের ব্যক্তিগত ফেসবুক প্রোফাইলে সিসিটিভি ক্যামেরার একটি ভিডিও পোস্ট করেন। ভিডিওতে দেখা যায়, ইউনিফর্ম পরা এক শিশুকে টেনে হিচড়ে শিক্ষক রুমে ঢোকাচ্ছেন গোলাপি শাড়ি পরা এক নারী। রুমে ঢুকিয়েই শিশুটির গালে চড় মারেন তিনি। এরপর পুরোটা সময় শিশুটির হাত শক্ত করে চেপে রাখেন। একাধিকবার মারধরের পরও শিশুটি কথা বলা বন্ধ না করায় ড্রয়ার থেকে একটি স্টেপলার বের করে তার মুখে পিন মারতে উদ্যত হন এক ব্যক্তি। এখানেই থেমে থাকেননি তিনি। এক পর্যায়ে শিশুটির গলা চেপে ধরে শূন্যে তুলে সোফার উপর আছাড় মারেন। আর পুরো ঘটনা জুড়ে পাশে বসে হাসতে দেখা যায় গোলাপি শাড়ি পরিহিত ওই নারীকে। এমন অমানবিক দৃশ্য ভাইরাল হতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র সমালোচনা। খোঁজ নিয়ে জানা যায়, ভিডিওটি রাজধানীর নয়াপল্টন এলাকার Sharmin Academy নামের একটি শিক্ষা প্রতিষ্ঠানের। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর ঘটনাটির তদন্ত শুরু করে পুলিশ। এরপর থেকেই প্রতিষ্ঠানটির সব ধরনের কার্যক্রম বন্ধ রয়েছে। এমনকি প্রতিষ্ঠানটির দায়িত্বশীলদের ব্যবহৃত সবকটি নাম্বারও বন্ধ পাওয়া যাচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে ডিএমপির পল্টন থানার ওসি মোস্তফা কামাল খান এনপিবিকে জানান, ভিডিওটি ভাইরাল হবার পর ভুক্তভোগী শিশুটির পরিবার মৌখিক অভিযোগ জানায়। পুলিশের পরামর্শ অনুযায়ী পরে থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। অভিযুক্তদের গ্রেপ্তারে ইতোমধ্যেই কাজ শুরু করেছে পুলিশ।
এটা একটা মামলা হয়েছে, ওনাদেরকে আমরা কয়েকবারই ইয়ে করছি, বিষয়টা যদি সেন্সিটিভ একটা বিষয়। পরে ওনারা আজকে আসছে, কালকে টাইম নিয়েছিল, আজকে আসার পরে আমরা একটা মামলা করেছি। এখন আমরা আসামি গ্রেপ্তারের সদস্য চেষ্টা করছি। না, আমরা ওইটা ওনার একটা মৌখিক অভিযোগ ছিল, ওনাদেরকে আমরা লিখিত অভিযোগ দেওয়ার জন্য বলেছিলাম, উনি তখন দেয়নি। পরবর্তীতে আবার আমরা এটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম বিষয়টা, দেখে আমরা তখন আর একটু আমাদের সিনিয়র তারা সহ বিষয়টা গুরুত্বের সহিত দেখে এবং পরে আবার ওনাদের সাথে যোগাযোগ করি বাচ্চার গার্ডিয়ানের সাথে। হ্যাঁ, আমরা শুরু করেছি।
বাবা মায়েরা যেমন সন্তানদের নিরাপত্তা আর ভবিষ্যতের জন্য নিজের জীবন উজাড় করে দিতে পারেন, শিক্ষকরাও সেই একই দায়িত্বের অংশীদার। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অগ্নিকাণ্ডে নিজের জীবন দিয়ে শিক্ষার্থীদের প্রাণ বাঁচিয়ে সেই দায়িত্বের উদাহরণ রেখেছিলেন শিক্ষিকা মেহেরিন চৌধুরী। অথচ এর ঠিক বিপরীত চিত্র যখন একটি স্কুলের ভেতরেই দেখা যায়, তখন প্রশ্ন ওঠে, এই শিশুরা আসলে কতটা নিরাপদ?
Sohanal Razi, NPB.